আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. আমি দেখেন যে এখানে এত সুন্দর একটি চা বাগান, দৃশ্যগুলো দেখেন। এখন একটু কুয়াশা কুয়াশা ভাব, যেহেতু পাহাড় এটা, এই জন্য একটু কুয়াশা। অনেক সুন্দর দৃশ্য। আমি এই চা বাগানটা আজকে ঘুরবো, পুরোটা এদিক ঘুরবো। এই পাহাড়গুলো ঘুরতে অনেক ভালো লাগে। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন, একটু কেমন লাগে একটু জানাবেন সবাই। দৃশ্যগুলো দেখেন অনেক ভালো। দিয়ে সামনে একটা ভাই দেখা যায়। ভাই ভালো আছেন?
হ্যাঁ, লেবামারা।
এদিকে আইন, এই সামনে আইন। ভালো আছেন তো নাকি?
হ্যাঁ, লেবামারা।
আপনার বাড়ি কোথায়? এখানে কি করেন?
এখানে ডিউটি করি এই চা বাগানের।
কি এর ডিউটি? মানে চা বাগান পহারা দেন?
হ্যাঁ,
মানে কি পহারা দেন এরকম?
এরকম ওই যে গাছগুলো আছে, তারপর মনে করেন কিছু এখানে আমাদের জিনিস রয়েছে, এগুলো কারণে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যাতে চুরি না হয়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। কারণ আমি তো আইছি ঘুরতে, তো এখন এইদিক কি সামনে যাওয়া যাবো? সামনে
হ্যাঁ, যাইতে পারবেন, সামনে একটা ঘর আছে।
কোনো সমস্যা হবে না তো? কেউ গাড়ি রাখবে না তো?
না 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 না, গাড়ি ডাকবে না।
হ্যাঁ, এরকম তো না যে আবার গাড়ি রেখে দিল?
না না, নিরাপত্তা মানে বেশি সন্ধ্যা থাকা যাবে না,
হ্যাঁ, নিরাপত্তা কি আবার? এখন যদি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি আবার আমাদের কোনো বিপদ হয়ে যায় তখন আমাদের বাঁচাবো কেনা?
এত সহজে বিপদ হবে না তো।
বিপদ হবে না? না তে চলেন একটু ঘুরে আসি।
না, যান আপনি যান, আমি আইতেছি।
হ্যাঁ আচ্ছা আসেন। হ্যাঁ আচ্ছা যান, সামনে যান। দেখি, যেহেতু ভাই বললো এদিক কোনো বিপদ নেই, এদিকে আরো ভালো ভালো দৃশ্য আছে, আমরা এই দিক যাব। এখানে অনেক লোকজন আছে। কাকা ভালো আছেন? গরু আনছেন? আচ্ছা। আল্লাহ রে, এ রাস্তা উঠাও খুব কঠিন, দেখতেই পারছেন। বাবা রে বাবা, এগুলো রাস্তা। আপনারা হয়তো বহুত ভিডিও দেখছেন, তবে আমি যে ভিডিওটা আজকে দেখাতেছি এরকম ভিডিও দেখেননি। দেখেন এইদিক শুধু পাহাড়, আমি এই পাহাড়টা দেখাবো আজকে, যে এত সুন্দর পাহাড়গুলো দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। দেখি সামনে কি আছে, আমি সামনে যাবো, তবে অনেক ভয় রিক্সে যেতেছি, যেহেতু ভাই বলছে। এই দেখেন এইদিক নিচে, অনেক নিচে, মানে এমন গহীন দেখা যায় পাহাড়। এইদিক যাব। আল্লাহ, এখানে নেট দিয়ে ঘেরাও, এখানে মনে হয় চা বা চারা করে না।
হুম,
এই যে দেখেন কি জান দি, আল্লাহ ভরসা। এ চা বাগানে এখনো কেউ আসেনি, এ চা বাগানটা কেউ দেখেনি, আমি আজ প্রথম আসলাম। দেখেন এখানে কত সুন্দর একটি ডিজাইন করে রেখে।
একটা।